তো শারদীয় চোদ্দোশো বত্রিশের নভোরজ, নভোরজ আর I think নভোরোজই বলে পত্রিকাটিকে। তো নভোরোজই বলছি, যদি আমার উচ্চারণে ভুল হয় তাহলে তোমরা প্লিজ আমাকে রেকটিফাই করে দিও, সংশোধন করে দিও। আর পত্রিকাটির পাতা উল্টালে এরকমভাবে ভূমিকা দিয়ে শুরু হচ্ছে, কিন্তু তার আগে তোমাদেরকে স্পাইনটা একটু দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ শারদীয় চোদ্দোশো বত্রিশ নভোরজ লেখা আছে, আর পিছন দিকটা অনেকটা এইরকম। তো এবার নভোরজ আমি প্রথম কিনলাম, আর তোমাদেরকে ভূমিকাটা দেখাচ্ছি, এইভাবে দেখে নাও, পড়ে নাও। আর তোমাদেরকে জানাই যে এই পত্রিকা সম্পর্কে কোনো আইডিয়া আমার নেই, শুধু আমি এর কন্টেন্ট একটু দেখেছিলাম, দেখে আমার মনে হলো যে কেনা যায়, আর তার জন্যেই কিন্তু এই পত্রিকাটি আমি তুলে নিয়েছিলাম। তো এদিকে তুমি দেখছো প্রচ্ছদ, তার সঙ্গে অলঙ্করণ, সম্পাদনা, যেসব ব্যক্তিবিশেষ রয়েছেন যুক্ত তাদের নাম, সঙ্গে এখানে তিনশো টাকা মুদ্রিত মূল্য ফেলা আছে। তো এখান থেকে শুরু হচ্ছে সূচিপত্র। উপন্যাস দুটি, উপন্যাসিকা চারটি, বড় গল্পের সংখ্যা প্রায় অনেক, দেখে নাও। আর পাতা উল্টালে আমরা দেখব সূচিপত্রের পরের লিস্ট, যেখানে গল্প মানে বড় গল্পের পর ছোট গল্প রয়েছে অনেকগুলি, আর সঙ্গে রয়েছে একটি অনুবাদ গল্প, তারপর রয়েছে কমিক্স। আর এখান থেকে শুরু হচ্ছে উজ্জ্বল ধরের লেখা এই কমিক্স পাঁচ নম্বর পৃষ্ঠা থেকে। তো পাঁচ নম্বর পৃষ্ঠায় একটি কমিক্স আছে, একশো পাঁচ নম্বর পৃষ্ঠাতে দ্বিতীয় কমিক্স, আর তৃতীয় এবং চতুর্থ কমিক্সগুলো রয়েছে। তো কমিক্সের প্রথম পাতা একটু দেখব। তো দেখছি দ্বিতীয় কমিক্স, আর এখানে তৃতীয় কমিক্স তোমরা দেখছো, আর এটি হলো চার নম্বর কমিক্স, দেখে নাও। আচ্ছা, তো তোমাদেরকে বলে নিই যে এই পত্রিকাটির সাথে, নভোরজ পত্রিকাটির সাথে আমরা পাচ্ছি একটি অ্যাটাচড বুকমার্ক, ঠিক এইরকম, বেশ ভালো লাগছে। আচ্ছা চলো দেখে নেওয়া যাক উপন্যাসের প্রথম পাতাগুলি। এটি হলো প্রথম উপন্যাস, দেখছো দ্বিতীয় উপন্যাসটি, আর এবার দেখছো উপন্যাসিকা দাগ, উপন্যাসিকা নম্বর দুই, তৃতীয় উপন্যাসিকা, আর দেখছো শেষ যে উপন্যাসিকা সেটি। আচ্ছা, বড় গল্প প্রথম তোমরা দেখছো, এটি বড় গল্প। আর কি কাণ্ড করে রেখেছে দেখো, এখানে এই এইটা দিয়েছে অ্যাটাচ বুকমার্কটা দিয়ে এখানে মানে এইভাবে করেছে, মানে এইগুলো একটু খেয়াল রাখতে হয়। হুম, মানে আমি একটা বুকমার্ক দিলাম পত্রিকার মান বাড়ানোর জন্য, কিন্তু কিভাবে দিলাম সেটার দিকে খেয়াল রাখলাম না, তো আদতে কোনো কাজই হলো না। এনিওয়েজ, তো এটি ছিল প্রথম বড় গল্প। এবার দেখছো দ্বিতীয় বড় গল্পটি, বড় গল্প নম্বর তিন, বড় গল্প নম্বর চার, আরও একটি বড় গল্প।
দেখছি আরও একটি বড় গল্প, এটিও একটি বড় গল্প। সাগর থেকে ফেরা, এটি একটি বড় গল্প। দেখছি আরও একটি বড় গল্প, অন্ধকারের গল্প নামে এই গল্পটিও কিন্তু একটি বড় গল্প। এখানে আরও একটি বড় গল্প দেখছো। বড় গল্পের পর এবার ছোট গল্পগুলো দেখে নেব। আর এখানে দেখছো একটি মাত্র অনুবাদ গল্প, যেটি অনুবাদ করেছেন যশোধরা রায়চৌধুরী, নাম হচ্ছে সময়যাত্রী। আচ্ছা, বলে রাখি যে ফন্টের আকার যদি দেখো তাহলে দেখবে যে খুব ছোট ছোট ফন্ট, গায়ে গায়ে ফন্ট। যারা মানে যাদের অসুবিধা হয় এত ছোট ছোট ফন্ট পড়তে, তারা কিন্তু বেশ সমস্যার সম্মুখীন হতে পারো। আমার অসুবিধা হয় না, চোখে আপাতত ভগবানের কৃপায় কোনো সমস্যা নেই, তো আমার কোনো অসুবিধা হবে না, কিন্তু এত ছোট ফন্ট পড়তে অনেকেরই অসুবিধা হয়। আচ্ছা, তো এখানে তোমাদেরকে শেষ পৃষ্ঠার সংখ্যা যদি একটু দেখাতে পারি তাহলে তোমাদেরকে বলতে পারবো যে শেষ পৃষ্ঠার সংখ্যা কত আছে। তো এখানে তিনশো কুড়ি পৃষ্ঠা দেখতে পাচ্ছি, তিনশো কুড়ি সংখ্যার পৃষ্ঠা, আর এই কমিক্সের পাতাগুলো ধরলে ওই তিনশো তিরিশটি পৃষ্ঠা মতো রয়েছে এবারের এই নভোরজ চোদ্দোশো বত্রিশ শারদীয়া পূজাবার্ষিকীতে, শারদীয় পূজাবার্ষিকীতে। কেমন লাগলো এই ভিডিওটি জানিও। এই পত্রিকা তুমি কি কিনেছো এবং তুমি কি প্রতি বছর এই পত্রিকা কেনো সেটিও কিন্তু জানাতে ভুলো না। এই পত্রিকা আমার এবছরের প্রথম কেনা হলো। আমি পড়ে তোমাদেরকে জানানোর চেষ্টা করব যে কেমন লাগলো চোদ্দোশো বত্রিশের শারদীয় নভোরজ। তো এই ছিল সব মিলিয়ে এই ভিডিওতে। যদি এই ধরনের ভিডিও তুমি পেতে চাও তাহলে করো চ্যানেলকে সাবস্ক্রাইব, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করো। আর তোমার সঙ্গে দেখা হচ্ছে আরও একটি পূজাবার্ষিকী নিয়ে। Till then you take care and thank you so much for watching this video.